আসসালামু আলাইকুম viewers, Sofikul share YouTube channel ফেসবুকের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকে একটা মিনি ব্লগ ভিডিও নিয়ে আসলাম, রেসিপি নিয়ে। আমাদের পাশেই থাকেন, ভিডিওটা পুরো দেখতে থাকেন।
শুকনা মরিচ, পেঁয়াজ, কি পেঁয়াজ ভাজি করে আর শুকনা মরিচ দিয়ে আলু ভর্তা। আর এই গ্লাস দিয়ে সে আলুটা ভর্তা করা হইতেছে, তাই না? হ্যাঁ, আজকে তো আলু ভর্তা মজা হবে ভাই। লবণ টবণ ঠিক আছে তো?
আর নাপা শাক, নাপা শাকের ঝোল।
দেখি একটু খাইয়া দেখবো। লবণ দিছেন
খান খান খান।
ভাই, অন্যরকম টেস্ট রাত্রে আলু ভর্তা।
আর নাপা শাকের ঝোল।
আর এটা হলো রসুন ভাজি, শুকনা মরিচ, কি কাঁচা মরিচ ভাজি করছে তেল দিয়া। আর এটা যারা উত্তরবঙ্গে থাকে তারাই চিনবেন, এটা হচ্ছে নাপা শাক। মানে সিদ্ধ করার পরে নাপা শাকটা কি করে, সিদ্ধ করার পরে বাগার দিয়ে এবার পানি পানি করে নাপা শাকটা বলে, নাপা শাকের পানি বলে খেলে খুব ভালো। এটা উত্তরবঙ্গের মানুষই পারে, আমরা পারি না। দেখছেন, এটা কিন্তু নাপা শাক, বুঝে নিন, এটা কিন্তু নাপা শাক। শাকের নাম হচ্ছে নাপা শাক। এই যে উপরে রসুন দিয়া, পেঁয়াজ দিয়া, শুকনা মরিচ, কাঁচা মরিচ দিয়া বাগার দিছে। আগে এটা সিদ্ধ করে নিছে শাকটা। আর এটা হচ্ছে খিচুড়ি। এটা কিসের খিচুড়ি?
গরুর চর্বি।
একটু গরুর মাংসের খিচুড়ি রাত করে পাকানো হচ্ছে। আর দেখছেন নিচে শুকনা মরিচ টালা হচ্ছে, যে শাকের সাথে খাওয়া খাওয়া হবে। খিচুড়িটা দেখবেন নাকি? এই যে এটা হচ্ছে গরুর মাংসের খিচুড়ি। খিচুড়িটা মানে দেশের চালের, খুব অন্যরকম টেস্ট হবে। আমাদের সাথে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের এই খাওয়া দাওয়ার ভিডিওটা কেমন হইতেছে একটু থাকবেন। আর এই শাকটা কি আর শুকাইতে হবে ভাই?
অসুবিধা দেবেন, এটা ঝোল ঝোলেই থাকবে,
ঝুল ঝুল খাইতেই মজা।
এটা ঝোল খাইতেই মজা।
যাক, এটা উত্তরবঙ্গের লোক যারা নাপা শাক খায় বেশি, আমরা যদি আমাদের এখানে নাপা শাকটা কি নামে ডাকে বুঝি না আমি, এটা নাপা শাকই বলে। দেখেন আপনারা নাপা শাক খান কিনা একটু কমেন্টে জানাবেন প্লিজ। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, Sofikul share YouTube channel Facebook থেকে যারা ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের সাথেই থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। সামনে আরও সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আসতেছে, অবশ্যই পাশে থাকবেন, পাশে রাখবেন।
ওরে বাবারে ভাই, কেমন হইলো?
এই মাশাআল্লাহ, সেই টেস্ট, সেই মজা।
সেই টেস্ট, সেই টেস্ট। আর রান্নাটা করতেছে কে দেখছেন নি? আমাদের ময়েজ ভাই। এই হচ্ছে ময়েজ ভাই, সেই রান্না করতেছে। রাত্রে খিচুড়ি কেন ভাই? শুক্রবারে দিনে পাকাইতেন।
ঠান্ডা আবহাওয়ায় খিচুড়ি খাইতে মজা।
ঠান্ডা আবহাওয়ায় গরুর মাংসের খিচুড়ি খাইতে অনেক মজা, তাই না? হ্যাঁ, যাক খিচুড়ি একটু লাড়েন।
লাগিয়ে লাগিয়ে গেছে।
যাক, ছেলেদের হাতের খিচুড়ি রান্না বলে অনেক টেস্ট হয়। আপনারা কি জানেন কিনা একটু কমেন্টে জানাবেন তো। দেখেন ডেকের ভিতরে খিচুড়ি বসানো হয়েছে, ছোট ডেক, মাত্র তিনজন সদস্য, কিন্তু ডেকটা যে মনে দুই দিন খিচুড়ি খাওয়া যাবে। খিচুড়ির সাথে কি আলু ভর্তা, শাক নাকি?
খিচুড়ির সাথে না ডাল দিয়ে।
হয়তো গরুর মাংস তো আছেই। আর এইটা হচ্ছে কি, হো পানি গরম। নিচে এটা কি, এটা দেখাই দেই। ও এটা হচ্ছে পাট শাক, পাট শাক ভাজি ছিল সেগুলা। যাই হোক, আমাদের সাথে যারা ভিডিওটা দেখলেন অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। Sofikul Share ইউটিউব চ্যানেলটাকে একটু সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন। আর কিচেন থেকে আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। এই তো হইলো আলু ভর্তা।
বাংলাদেশ।